আসসালামু আলাইকুম আপুরা, আজকের আইটেমটা দেখলে আপনাদের মনে যাবে এখনই কিনে ফেলতে। এটার এত এত কালার চলে আসছে, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার। তো এটার নাম হচ্ছে ভি আই পি জমজম। এটার প্রাইসটা থাকবে অনলি রিজনেবল। দামটা জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো প্রত্যেকটা আইটেম থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। এই কাপড়টা কিন্তু গরমে পরে অনেক আরামদায়ক হবে। তো কাপড়টা দেখেন অনেক সফট একটা কাপড়, গরমে পরলে অনেক আরামদায়ক পাবেন। তো এটার কালারের কন্ট্রাস্টটা দেখছেন অনেক সুন্দর একটা কালার করা হয়েছে। তো এটা আমি আপনাদেরকে যদি খুলে দেখাই, দেখেন প্রোডাক্টটা দেখেন, খুলে দেখালে এটা আরো সুন্দর লাগবে। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে করা। এই যে দেখছেন ডিজিটাল প্রিন্টের গলার কাজটা দেখেন অনেক সুন্দর। আর এটার প্যানেলটা যদি দেখাই, প্যানেলের ডিজিটাল প্রিন্টটা দেখেন অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটার ব্যাক সাইডটা, এই হচ্ছে এটার ব্যাক সাইড, আর এই হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা। আর এটা কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে, এই হচ্ছে এটার হাতার কাপড়। হ্যাঁ, আর এটা কিন্তু ফ্রি সাইজ সবারই হবে, এটা কিন্তু ফ্রি সাইজ সবারই হবে। আর এটা যদি সালোয়ারটা যদি দেখাই, সালোয়ারটাও কিন্তু অনেক সফট একটা সালোয়ার, পাক্কা 2.5 গজ থাকবে। আর ওড়নাটা হবে নামাজি ওড়না, ওড়নাটা নামাজি ওড়না। এই যে দেখেন আমি যদি এটা খুলে দেখাই একটা ওড়না, এই দেখেন ওড়নাটা দেখছেন অনেক সফট একটা ওড়না, নামাজি ওড়না। এবং কিন্তু এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার পরবর্তী যদি আরেকটা কালার দেখাই, এই দেখেন এই একটা কালার, কালারগুলো দেখলে খালি মুগ্ধ হয়ে যাবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন ওয়াও, অনেক সুন্দর কালার দেখছেন, অনেক সুন্দর। এই হচ্ছে এটার গলার ডিজিটাল প্রিন্টটা, আর এটা পুরো বডিতে কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটা প্যানেলটা। তো প্রত্যেকটারই কিন্তু হাতার কাপড় আলাদা আছে, এটা সবাই জানান। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা কিন্তু প্রত্যেকটা নামাজি দোপাট্টা। এই দেখেন দোপাট্টাগুলো দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা কিন্তু সাইডের ডিজাইনটা দোপাট্টার, আর এই হচ্ছে এটা জমিনের ডিজাইনটা। যদি পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন। তো ডিজাইন যদি খুলে না দেখাইলেই হয় না, প্রত্যেকটা আইটেমই আপনাদেরকে খুলে দেখাবো। এক একটাও দারুণ দারুণ কালেকশন চলে আসছে। কালারগুলো দেখেন ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। আর এটা প্যানেলের কাজটা দেখেন আর কি ডিজাইনটা, এই দেখেন প্যানেলে কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা প্যান্টের কাপড় হবে পাক্কা 2.5 গজ, এই যে প্যান্টের কাপড়টা। আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটাই নামাজি দোপাট্টা, দেখেন ওয়াও অনেক সুন্দর, অনেক বড়, দেখছেন অনেক সুন্দর। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো দেখবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। সুন্দর সুন্দর ডিজাইন যদি দেখেন, এই যে দেখেন আমি একটা খুলে দেখাই, এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে এটা গলার ডিজিটাল প্রিন্ট করাটা, আর পুরো সাইডে কিন্তু আলাদাভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটা যদি পাইপটা দেখাই, এই দেখেন পাইরে কিন্তু সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় হচ্ছে এই। আর এটার দোপাট্টা যদি দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন এটার দোপাট্টাটা, এই দেখেন, ওয়াও, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন, জাস্ট ডিজাইন, এই দেখেন, ওয়াও, দেখছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এবার ডিজাইনগুলো দেখবেন আর স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন অনেক সুন্দর একটা দোপাট্টা। এটার প্রিন্টটা দেখেন অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটা যদি খুলে দেখাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এই যে, ওয়াও, সুন্দর না? অনেক সুন্দর। এটা গলার কাজ, ডিজিটাল প্রিন্টটা দেখছেন অনেক সুন্দর। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা যদি না দেখাই তাহলেই হয় না। দোপাট্টাগুলো, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু অনেক সফট, পরে কিন্তু অনেক আরাম পাবেন। আর পরবর্তী যদি এই কালারটা দেখাই, এই কালারটা কিন্তু আরো সুন্দর, চন্দ্রি ডিজাইনের মধ্যে। কালারগুলো দেখেই খালি মুগ্ধ হয়ে যাবেন, শুধু কালারগুলো দেখবেন আজকে। এই যে দেখেন, দেখছেন সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর। আর প্যানেলটা যদি দেখেন, এই দেখেন প্যানেলটাতে কিন্তু অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দুপাট্টা। দেখেন দুপাট্টাটা দেখছেন সুন্দর না? অনেক সুন্দর। আর এটার মাঝখানে দেখেন, মাঝখানে কিন্তু অনেক সুন্দর করে রাউন্ড করে একটা ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন প্রাইসটা কিন্তু রিজনেবল দিব, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এটার গলার কাজটা দেখছেন অনেক সুন্দর একটা গলার কাজ। আর এই হচ্ছে এটার প্যানেলটা, প্যানেলটা দেখেন অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা যদি দেখাই, এই দেখেন দোপাট্টাটা দেখছেন অনেক সুন্দর না? অনেক সুন্দর। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
ডিজাইনগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন। দেখেন ওয়াও, দেখছেন সুন্দর না? অনেক সুন্দর, অনেক। দেখেন এটা প্যানেলের কাজটা দেখেন, অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার ওড়না, যেটাকে আমরা দোপাট্টা বলি। দেখেন দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখছেন অনেক সুন্দর। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো জাস্ট ওয়াও, এক কথায় অনেক সুন্দর, অনেক। দেখেন দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। দেখছেন, দেখছেন কাজগুলো দেখছেন, এটার কাজটা দেখছেন, অনেক সুন্দর একটা কাজ করা আছে। আর এই হচ্ছে এটা প্যানেলটা, এই হচ্ছে এটার প্যানেলটা, প্যানেলে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা না দেখাইলেই হয় না, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। আর এই হচ্ছে দোপাট্টার সাইডের কাজটা। পরবর্তী যদি এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো আরো সুন্দর, ডিজাইনগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন জাস্ট, আজকে শুধু ডিজাইনগুলো দেখেন। এই দেখেন ডিজাইনটা দেখছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্যানেলে কিন্তু অনেক সুন্দর একটা কাজ দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়ও কিন্তু অনেক সফট একটা প্যান্টের কাপড়, আমি ধরে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটার জমিনে কিন্তু একটা সুন্দর একটা ভাবে একটা গো রাউন্ড একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর লাগে দেখতে। তো পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখে, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, দেখতে থাকেন। তো আপুরা জানেন আমরা প্রত্যেকটা আইটেম আপনাদেরকে খুলে দেখাচ্ছি যেন আপনাদের সুবিধা হয় স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করার জন্য। দেখেন প্রত্যেকটা আইটেম দেখেন অনেক সুন্দর সুন্দর আইটেম, ওগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। আর এটার দোপাট্টাটা যদি দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন এটার দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখেন ওয়াও অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর। পরবর্তী এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন। তো অর্ডার করতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আপনি চান ভিডিও কলে দেখে নেবেন, আপনি তাও করতে পারবেন। অথবা আপনি যদি প্রোডাক্টে দেখতে চান যে ভাই আমাকে প্রোডাক্টের ছবিটা পাঠিয়ে দেন, আপনাকে তাও পাঠানো হবে। আর এই হচ্ছে এটা প্যানেলটা, প্যানেলটা দেখেন অনেক সুন্দর একটা কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রত্যেকটা আইটেমই কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম, অনেকগুলো দেখলে অনেক সুন্দর লাগে, অনেক জোস কালেকশনগুলো নিয়ে আসছিলাম আজকে। কালারগুলো দেখবেন আর মুগ্ধ হয়ে যাবেন, জাস্ট কালারগুলো দেখবেন আর মুগ্ধ হয়ে যাবেন।
এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে এবার। এটার প্যানেলটা দেখেন, প্যানেলের এখানে কিন্তু অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দুপাট্টা। দুপাট্টাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর। প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আশা করি। আর এই হচ্ছে এটার আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। ডিজাইনগুলো দেখলেই মুগ্ধ হয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্যানেলের কাজটা যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা প্যান্টের কাপড়টা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা প্যান্টের কাপড় পাক্কা 2.5 গজ হবে, আর ওড়না হবে নামাজি ওড়না, বরাবর 5 হাত, বরাবর 5 হাত থাকবে। মেপে মেপে নিবেন প্রয়োজনে। দেখেন এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটার ওড়নাতে কিন্তু মাঝখানে অনেক সুন্দর একটা কাজ করা আছে, রাউন্ড ডিজাইন করা, দেখেন, দেখছেন সুন্দর লাগে না? অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর। পরবর্তী যদি এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো দেখলে শুধু মুগ্ধ হয়ে যাবেন। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখার মতো ডিজাইন আপুরা, বুঝছেন? জাস্ট দেখতে থাকেন। এই যে দেখছেন এটার কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। আর এই হচ্ছে এটার প্যানেলটা, এই হচ্ছে এটার প্যানেল। আর এটার প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, এই দেখেন। আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটাই নামাজি দোপাট্টা থাকবে এবং প্রত্যেকটার সাথে হাতের কাপড় আলাদা থাকবে। এই যে দেখছেন দোপাট্টাটা। তো প্রাইসটা কিন্তু একদম রিজনেবল দিচ্ছি, মাত্র 800 টাকা। অর্ডার করতে হলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।